আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? সেদিন তো দেখেছেন বাজার থেকে আমি পেয়ারা এনেছিলাম, কিছু পেয়ারা কেটে খেয়েছিলাম। তারপরের দিন আবার একটা পেয়ারা খেতে গিয়ে দেখি ভিতরে এরকম অবস্থা। বলেন তো কেমন লাগে? শখ করে খেতে নিয়েছিলাম পেয়ারাটা, ভিতরে যেমন পোকা ভর্তি তা তো আর জানি না। এবার পেয়ারাটা আমার ফেলে দিতে হবে, কারণ পেয়ারাটা কোনো দিক দিয়ে খাওয়া যাবে না, সম্পূর্ণ দিক দিয়ে এরকম অবস্থা। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিয়েছি, কারণ আমি আজ সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে আইসক্রিম তৈরি করব। আপনারা যদি ঘন করতে না চান তাহলে দুই একটা বলক আসার পরে এখানে কর্নফ্লাওয়ার 2 চামচের মতো মিশিয়ে নিলে ঘন হয়ে যাবে। আবার চাইলে কিছুটা পরিমাণে গুঁড়া দুধও দিতে পারেন, সেটাও খেতে খুবই ভালো লাগবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো চিনি দিচ্ছি। চিনি দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ জাল করে নিব, কারণ চিনি থেকে যে এক্সট্রা পানিটা বের হবে সে পানিটা শুকানো পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। দুধটা আমার জাল করে নেওয়া হয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধটা সম্পূর্ণ ঠান্ডা হয়েছে কিনা একটা আঙ্গুল দিয়ে আমি চেক করে নিচ্ছি। আর আমি এখানে বড় সাইজের একটা আম নিয়েছি, আমটাকে কেটে তারপর ব্লেন্ড করে নিয়েছি। পিউরিগুলো এবার আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তারপরে নিয়েছি, কারণ আমের মধ্যে অনেক আঁশ আঁশ থাকে, ছাঁকনিটা ছেঁকে নিলে সেই আঁশগুলো চলে যাবে আর আইসক্রিমের মধ্যে আঁশ আঁশ ভাবটা থাকবে না। তারপরে ঠান্ডা করা দুধের মধ্যে আমি আমের পিউরিগুলি ঢেলে তারপর একটা চামচের সাহায্যে নেড়ে দিব। তারপর আমি ফ্রিজে রাখবো প্রায় 3 ঘন্টার মতো। 3 ঘন্টার পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার একটা বিটারের সাহায্যে বিট করে নেব। আপনাদের কাছে যদি এই মেশিনটা না থাকে তাহলে আপনার ব্লেন্ডার করেও নিতে পারেন। এতে করে আইসক্রিমের মধ্যে যে একটা আইস আইস ভাব থাকে সেটা আর থাকবে না, আইসক্রিমটা খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগবে। আমি কিন্তু খুব বেশি সময় বিট করি নাই, 2 থেকে 3 মিনিটের মতো বিট করেছি। তারপর এরকম একটা আইসক্রিমের বাটি নিয়েছি, এর মধ্যে আমি আইসক্রিমটা ঢেলে দিব তৈরি করার জন্য। এবার আমি সারা রাতের জন্য আইসক্রিমের বাটিটা ফ্রিজে রেখে দিব ডিপে।
আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সারা রাতের জন্য। এখন আমি সকালে খুলে দেখাচ্ছি আমার আইসক্রিমটা কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এটা খেতেও কিন্তু অসম্ভব মজার হবে।
এবার একটা চামচের সাইজে কেটে আপনাদের দেখাচ্ছি। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে, কোনো আইস আইস ভাব নাই। এটা বুড়া জোয়ান সবাই আপনারা খেতে পারবেন। ভেজাল মুক্ত ঘরে ম্যাংগো আইসক্রিম তৈরি করে খেতে পারবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি।